এক পা দু পা হাঁটায় হাঁটি হু চটকে পড়া, সেই বয়েতে বাবা তোমার হাতটি ধরে চলা। এক পা দু পা হাঁটায় হাঁটি হো চটকে পড়া, সেই বয়েতে বাবা তোমার হাতটি ধরে চলা। পাই না কত জামা জুতো রঙিন রঙিন ঘুড়ি, বাবা তুমি ঘুড়ির মতো গেলে কোথায় উড়ি। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, বড় বেশি মনে পড়ে তোমারই কথা। ও বাবা, ও বাবা, তোমার গায়ের গন্ধ যেন মিশো কাম্ব সুধা, এমন গন্ধ জগৎ জুড়ে পাই না খুঁজে বাবা। তোমার গায়ের গন্ধ যেন মিশো কাম্ব সুধা, এমন গন্ধ জগৎ জুড়ে পাই না খুঁজে বাবা। তোমার কথা মনে হলে, তোমার কথা মনে হলে অশ্রু থামে না, এই বুকেতে বইছে যে আজ নীরব যন্ত্রণা। ও বাবা, ও বাবা, বড় বেশি মনে পড়ে তোমারই কথা। ও বাবা, ও বাবা, বড় বেশি মনে পড়ে তোমারই কথা। তুমি ছিলে এই দরাতে কত আপনজন, সেই কথাটি জানে বাবা ছোট্ট বুঝবন। তুমি ছিলে এই দরাতে কত আপনজন, সেই কথাটি জানে বাবা ছোট্ট বুঝমন। আকাশ পানে চেয়ে থাকি, আকাশ পানে চেয়ে থাকি, তাও যদি দেখা আমায় রেখে তারার মেলায় করছো কি খেলা। ও বাবা, ও বাবা, বড় বেশি মনে পড়ে তোমারই কথা। ও বাবা, ও বাবা, বড় বেশি মনে পড়ে তোমারই কথা। ও বাবা, ও বাবা, বড় বেশি মনে পড়ে তোমারই কথা। ও বাবা, ও বাবা, বড় বেশি মনে পড়ে তোমারই কথা।
মইরা গেলে কেউ তো আমায় নাম ধরে আর ডাকবে না, মইরা গেলে কেউ তো আমায় নাম ধরে কেউ ডাকবে না। লাশ হবে মোর পরিচয় আর কবর হবে ঠিকানা। মইরা গেলে কেউ তো আমায় নাম ধরে আর ডাকবে না, মইরা গেলে মইরা গেলে কোথায় রবে চাবি গুছা দলিল দস্তাবেজ, লকারের ওই সোনা দানা ব্যাংকের ডাটাবেজ। কোথায় রবে চাবির গুছা দলিল দস্তাবেজ, লকারের ওই সোনা দানা ব্যাংকের ডাটাবেজ। শূন্য হাতে সেদিন হব, শূন্য হাতে সেদিন হব নিঃস্ব একজনা। সব হারিয়ে ফকির বেশে হব রওয়ানা। মইরা গেলে কেউ তো আমায় নাম ধরে আর ডাকবে না, লাশ হবে মোর পরিচয় আর কবর হবে ঠিকানা। পৃথিবীর সব ঠিকই রবে চলিবে জীবন, আমি নেই কি আসে যায় রে কার কে রাখে স্মরণ। পৃথিবী সব ঠিকই রবে চলিবে জীবন, আমি নেই কি যায় আসে যায় কে রাখে স্মরণ। খবর দেশে একাই আমি নেই যে আপন জনা, কেমন করে থাকবো সবই অচিন চেনা। মইরা গেলে কেউ তো আমায় নাম ধরে আর ডাকবে না, লাশ হবে মোর পরিচয় আর কবর হবে ঠিকানা। মোর বিদায়ে দুই পারেতে বসতে সবা জানি, এই পারেতে পরিজনের সম্পদ টানাটানি। মোর বিদায়ে দুই পারেতে বসতে সবা জানি, এই পারেতে পরিজনের সম্পদ টানাটানি। ওই পারেতে জবাব দিহি সূক্ষ্ম অনুকোনা, সওয়াল জবাব দিতেই হবে নেই তো বাহানা। মইরা গেলে কেউ তো আমায় নাম ধরে আর ডাকবে না, লাশ হবে মোর পরিচয় আর কবর হবে ঠিকানা। দুদিনের জীবনের তরে কতই পেরেশানি, নেই আয়োজন সেই জীবনের নেই সীমা তার জানি। দুই দিনের জীবনের তরে কতই পেরেশানি, নেই আয়োজন সেই জীবনের নেই সীমা তার জানি। অন্তরেরই সেই সময়ে গুছাও সামানা, আর কতকাল হেলায় ফেলায় কাটবে জামানা। মইরা গেলে কেউ তো আমায় নাম ধরে আর ডাকবে না, লাশ হবে মোর পরিচয় আর কবর হবে ঠিকানা। মইরা গেলে কেউ তো আমায় নাম ধরে আর ডাকবে না, লাশ হবে মোর পরিচয় আর কবর হবে ঠিকানা, কবর হবে ঠিকানা, ও ভাই কবর হবে ঠিকানা। ডেকে নেবে যেদিন আমারে, তোমার প্রিয় করে নিও। হায়াতের দিন ফুরালে খাতেমা ইমান মোরে দিও, খাতেমা ইমান মোরে দিও। ও আল্লাহ আল্লাহ, কালেমা নসিবে মোরে দিও, কালেমা নসিবে মোরে দিও। তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছে পাপি মরি দুঃখে দুঃখে। তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছে পাপি মরি দুঃখে দুঃখে। পরিণতি হবে কি চলে গেলে দম, মালাকুল মউত আমার আসবে যখন, তখন তোমার রহমের হাত বাড়িও, কালেমা নসিবে মোরে দিও, কালেমা নসিবে মোরে দিও, কালেমা নসিবে মোরে দিও। দুহাত কেড়েছি হক কত মানুষের, আঘাত করেছি কত কত যে মনের। দুহাত কেড়েছি হক কত যে মনের, আঘাত করেছি কত কত যে মানুষের। মানিনি তো তোমারে, থেকেছি বিমুখ, জবাবের ভয়ে বুক কাঁপে দুঃখ দুঃখ। দয়াল মাবুদ মরণে কি পারা গিও, কালেমা নসিবে মোরে দিও আল্লাহ, কালেমা নসিবে মোরে দিও, কালেমা নসিবে মোরে দিও, নবীর শাফায়াত মোরে দিও আল্লাহ, কালেমা নসিব মোরে দিও।
ওই দূর সীমানায় আকাশের নীলিমায়, ওই দূর সীমানায় আকাশের নীলিমায়, যেখানে সাদা বক ডানা মেলে উড়ে উড়ে চলে যায়, আমার ইচ্ছে করে মাঝে মাঝে, আমার ইচ্ছে করে মাঝে মাঝে হারিয়ে যেতে কোনো অজানায়, ওই দূর সীমানায়। রোদ মাখা চৈত্রে অলস দুপুরে, উদাসীন মন আমার হারায় সুদূরে। রোদ মাখা চৈত্রে অলস দুপুরে, উদাসীন মন আমার হারায় সুদূরে। আঁকা বাঁকা মেটু পথ পেছনে ফেলে, আঁকা বাঁকা মেটু পথ পেছনে ফেলে, মন ছুটে চলে যায় দূর মদিনায়। আমার ইচ্ছে করে মাঝে মাঝে, আমার ইচ্ছে করে মাঝে মাঝে হারিয়ে যেতে কোনো জানায়। কোকিলের কুহু কুহু সুরের মায়ায়, মধুর মায়া ডুরে বাঁধে আমায়। আকাশের তারাগুলো দেখে দেখে যাব আমি ওই মদিনায়। চেনা যত সুর আছে লাগে অজানা, চেনা যত সুর আছে লাগে অচেনা। আজানের সুর যদি ডাকে আমায়, হারিয়ে যেতে কোনো অজানায়, হারিয়ে যেতে মোনা কোনো জানায়। ওই দূর সীমানায় আকাশের নীলিমায়, যেখানে সাদা বক ডানা মেলে উড়ে উড়ে চলে যায়, আমার ইচ্ছে করে মাঝে মাঝে, আমার ইচ্ছে করে মাঝে মাঝে হারিয়ে যেতে কোনো জানাই। ওই দূর সীমানায়, ওই দূর সীমানায়।
আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আমাদের এই এস জে মিডিয়া চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা চাই ইসলাম প্রচারের জন্য আমাদের এই চ্যানেলটি যেন আরও অনেক দূরে এগিয়ে যেতে চায়। আপনারা যদি সাপোর্ট করেন, আপনারা যদি সহযোগিতা করেন, তাহলে ইসলামিক চ্যানেলটি অনেক দূরে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে। এই চ্যানেলটি আমার নয়, এই চ্যানেলটি হচ্ছে আপনাদের। আমরা এই চ্যানেলের মাধ্যমে কোনো ইনকাম করতে আসিনি, শুধু এই চ্যানেলটা যেন ইসলাম প্রচারের কাজে লাগাতে পারি সেই জন্য আমরা সেই চ্যানেলে কাজ করতেছি। যদি আপনারা আমাদের সাথে থাকেন, আপনারা আমাদেরকে সাপোর্ট করেন, আপনারা যদি এই চ্যানেলটিকে ভালোবাসেন, তাহলে অবশ্যই আমার বিশ্বাস আপনাদের হাত ধরেই একদিন সেই চ্যানেলটি অনেক দূরে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য সবসময় দোয়া করি এবং দোয়া করে যাইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।